করিমগঞ্জ পুলিশের সাফল্যের মাথায় আরেক পালক। বিগত মাস কয়েক থেকে নেশা জাতীয় সামগ্রীর মৃগয়া ক্ষেত্রে পরিণত হয়ে উঠেছে বৃহত্তর রামকৃষ্ণনগর এলাকার একাংশ। এবার সেখানে পুলিশের অভিযানে জব্দ হলো 6 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট। আটক হয়েছে দুই পাচারকারী। রামকৃষ্ণনগর পুলিশ এবং বিএসএফ ইন্টেলিজেন্ট টিমের যৌথ অভিযান চালায় রামকৃষ্ণনগর ছড়ারপাড় এলাকায়। অভিযানে উদ্ধার করা হয় প্রায় 6 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ পাচার কাজে ব্যবহৃত অটো গাড়ি। আটক করা হয়েছে দুই পাচারকারীকেও। শনিবার সন্ধ্যার পর গোপন সূত্রের ভিত্তিতে পুলিশ এবং বিএসএফ এর ইন্টেলিজেন্ট দল অভিযানে নামলে করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর থানার অধীন ছড়ারপাড় পেচাআলা থেকে একটি পেট্রোল চালিত অটো রিক্সা থেকে 30,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। পাশাপাশি আটক করা হয়েছে দুই পাচারকারীকে। আটক হওয়া দুই ড্রাগস পাচারকারীরা হল ছড়ার পাড়ের আতিকুর রহমান এবং শাহারুল ইসলাম। উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটগুলোর বাজার মূল্য প্রায় 6 কোটি টাকা হবে বলেই পুলিশের অনুমান। জানা গেছে, অসমের করিমগঞ্জ জেলার রেজিস্ট্রিকৃত পেট্রোল অটোটি ছড়ারপাড় বাজার এলাকা থেকে ভৈরবনগর বাজারে যাচ্ছিল। আর সে সময় বিএসএফ এর সহযোগিতায় রামকৃষ্ণনগর পুলিশ তিন চাকার অটো রিক্সাটিতে তল্লাশি চালায়। তল্লাশি চলাকালীন সময়ে এই বৃহৎ পরিমাণের ইয়াবা ট্যাবলেটগুলো বাজেয়াপ্ত করতে সক্ষম হয় পুলিশ এবং বিএসএফ এর জওয়ান। এছাড়াও এই নেশাদ্রব্যগুলো ওই অঞ্চলের মধ্যেই বিক্রি করার পরিকল্পনা ছিল তাদের, কিন্তু মাঝপথেই পুলিশ এবং বিএসএফ এর অভিযানে পাচারকারী সহ ট্যাবলেটগুলো আটক এবং বিএসএফ এর অভিযানে পাচারকারী সহ ট্যাবলেটগুলো আটকা পড়ে বলে জানিয়েছেন ওই অঞ্চলের লোকেরা। পরবর্তীতে পুলিশ এগুলোকে জব্দ করার পাশাপাশি আটক দুই পাচারকারী আতিকুর রহমান ও শাহারুল ইসলামকে কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে নিয়ে যায়। বর্তমানে এদের দুজনকেই নিয়ে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। উল্লেখ্য, এই ছড়ারপাড় এলাকাতেই কয়েক মাস আগে পুলিশ অভিযান চালিয়ে ড্রাগস সমেত অন্য এক পাচারকারী দলকে আটক করেছিল। পরবর্তীতে এদের আদালতের নির্দেশে হাজতে পাঠানো হয়েছিল। এদিনের অভিযানে কিছুটা স্বস্তি পেয়েছেন রামকৃষ্ণনগর সহ ছড়ারপাড় এলাকার জনগণ। পাশাপাশি পুলিশের এত বড় সাফল্যের সাধুবাদ জানিয়েছেন জনতা। Bureau report, NE8 news.